গত ঈদে টেলিভিশন নাটকের জনপ্রিয় অভিনেত্রী তাসনিয়া ফারিনের গায়িকা হিসেবে অভিষেক হয়। দেশের জনপ্রিয় ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদিতে তাহসানের সঙ্গে ফারিনের গাওয়া রঙ্গে রঙ্গে রঙিন হব গানটি প্রচারের পর সাড়া ফেলে। এরপর যেখানেই গেছেন এই গানের জন্য প্রশংসা কুড়িয়েছে ফারিন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রেন্ডিংয়ে ছিল দিনের পর দিন, রেকর্ড পরিমাণ ভিউ হয় গানের ভিডিও। তবে লন্ডনে গিয়ে ঘটল ভিন্ন ঘটনা। মঞ্চে গানটি গাইতে গিয়ে যেন খেই হারালেন ফারিন। যেই গান প্রচারের পর আলোচনায় এসেছিল, মঞ্চে সেই গান বেসুরা গাওয়ার কারণে দর্শকের একটি অংশের সমালোচনার মুখে পড়লেন, রীতিমতো ট্রলের শিকার হচ্ছে। সম্প্রতি লন্ডনের মাইল এন্ড স্টেডিয়ামে মঞ্চে গান গেয়েছেন তিনি। লন্ডনের মঞ্চে তাসনিয়া ফারিনের গাওয়া রঙ্গে রঙ্গে রঙিন হব গানটি সামাজিক যোগাযোগ মাধ্যমে নানাজন নানানভাবে প্রকাশ করেছেন, লিখেছেন নিজেদের মতামত। আদ্রিতা তাসনিম নামের একজন ফারিনের পক্ষে লিখেছেন, লাইভে গান গাওয়া আর অনুষ্ঠানে গান গাওয়া ফারাক অনেক। লন্ডনে তিনি ভালোই গাইছেন গান, কিন্তু সমস্যা ছিল মিউজিকে। লাইভে গান গাওয়ার আগে মিউজিক, স্কেল সব ঠিক করে মহড়া করে তারপর গাইতে হয়। ফারিন জাত অভিনেত্রী, কণ্ঠশিল্পী নন। শখের বশে একটা গান করেছেন। লাইভ গান গাওয়া আর স্টুডিও রেকর্ডিং এক নয়। স্টুডিওতে ভুল গাইলেই সংশোধন করা যায় বারবার। ভোকাল পিচ এডিট করে সুরে বসানো যায় কিছুটা, কিন্তু লাইভে কিচ্ছু করার থাকে না। বড় বড় রাঘব বোয়ালেরাও লাইভে এসে বেসুরো হয়ে যায়। ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদিতে প্রচারিত গানের সঙ্গে লন্ডনে গাওয়া গানের সঙ্গে কেন এত সুরের ফারাক, সে বিষয়ে এখন পর্যন্ত কোনো ধরনের মন্তব্য করেননি ফারিন। তিনি তার মতো করে ঘুরে বেড়াচ্ছেন। এরই মধ্যে লন্ডনে অনুষ্ঠিত রেইনবো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব শেষে জানা গেল তার অভিনীত ফাতিমা ছবিটি উৎসবের সেরা চলচ্চিত্র নির্বাচিত হয়েছে। একই সঙ্গে ছবিটিতে অভিনয়ের জন্য বিশেষ সম্মাননাও পেয়েছেন ফারিন। অভিনেত্রী তাসনিয়া ফারিন ছোটবেলা থেকেই গানের চর্চা করেছেন। গায়িকা হিসেবে প্রতিষ্ঠা পেতে চাইলেও শুধু মায়ের ইচ্ছেতেই অভিনয় নিয়ে পথ চলা শুরু তার। কয়েক বছরের মধ্যে অভিনয়ে জনপ্রিয় একটি নাম হয়ে উঠেছেন। অভিনয় করেছেন ওপার বাংলার চলচ্চিত্রেও। এইদিকে জীবনে প্রথমবারের মতো গ্যালারিতে বসে ফুটবল ম্যাচ উপভোগ করলেন ফারিন। কোপা আমেরিকা যুক্তরাষ্ট্রের নিউ জার্সির মেটলাইফ স্টেডিয়ামে ছিলেন তিনি। চিলির বিপক্ষে আর্জেন্টিনার জয়ের ম্যাচে মেসিদের জার্সি গায়ে জড়িয়েছিলেন ফারিন। স্টাইলিশ লুকে কয়েকটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছেন তিনি। বুধবার সকালে স্টেডিয়াম থেকে আর্জেন্টিনার জার্সি পরা ছবি পোস্ট করেছেন ফারিন। ছবিগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। কেউ কেউ লিখেছেন, ব্রাজিলের সমর্থক ফারিন তাহলে আর্জেন্টিনার সমর্থক হয়ে গেলেন? বিষয়টি নিয়ে চর্চার মধ্যে ফারিনের ভাষ্য, আমি এখন ব্রাজিলের সমর্থক। ব্রাজিলের সমর্থক হলেই আর্জেন্টিনাকে ঘৃণা করতে হবে এমনটি আমি বিশ্বাস করি না। খেলা নিয়ে ঘৃণা ছড়ানো উচিত নয়, খেলাটিকে উপভোগ করা জরুরি।